নেত্রকোনার বারহাট্টা উপজেলার আটপাড়া রোডে পানি নিষ্কাশনের জন্য নির্মিত ড্রেনটি এখন জনগণের জন্য দুর্ভোগে পরিণত হয়েছে। সরকারি বরাদ্দের কাজ মানুষের উপকারে আসার কথা থাকলেও মাত্র এক বছর আগে নির্মিত এই ড্রেনে দেখা দিয়েছে একের পর এক অনিয়ম। নির্মাণের প্রথম দিকেই ড্রেনের স্ল্যাবগুলো সরে গিয়ে ভেতরটা ময়লায় ভরে যায়, ফলে পানি নিষ্কাশন ব্যবস্থা কার্যত অকেজো হয়ে পড়ে। স্ল্যাবগুলো এখন ঝুঁকিপূর্ণ অবস্থায় ঝুলে আছে, যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা দেখা দিয়েছে। এদিকে ড্রেন নির্মাণের কারণে গুরুত্বপূর্ণ এই সড়কটির প্রস্থ কমে যাওয়ায় প্রতিদিন দেখা দিচ্ছে তীব্র যানজট। ভোগান্তিতে পড়েছে স্কুল কলেজের শিক্ষার্থী থেকে শুরু করে অফিসগামী সাধারণ মানুষ। স্থানীয়দের অভিযোগ, মানহীন ও অপরিকল্পিত নির্মাণের কারণেই পরিস্থিতি এভাবে অবনতি হয়েছে। দ্রুত সংস্কার না হলে চলাচল আরও বিপজ্জনক হয়ে উঠবে বলে আশঙ্কা করা হচ্ছে। আফজাল হোসেন, প্রথম সকাল টোয়েন্টি ফোর ডট কম।